কি এক সুপার মেরে এক
আব্বা আব্বা কি হয়েছে আপনার? আব্বা আব্বা এ হাসপাতাল। আব্বা আব্বা এই দেখেন মুই কি লই এসে, এই যে সাতাইশ হাজার টাকা দিয়ে মনে করেন জামা আনছি, আর এই যে দেড় লক্ষ টাকা দিয়ে রোলেক্সের ঘড়ি আনছি, দেখছেন? এই ঘড়ি মনে করেন আপনি ছেলে ছাড়া পড়তে পারবে না, এইটা বাস্তব, আপনি জানেন এইটা। আর এই যে দেখেন চুলে কাটিংটা মারছি দেড় লক্ষ টাকা দিয়া, সেই ইটালি যাইয়া মনে করেন ইটালি রোম শহর থেকে এই চুলে কাটিংটা মারছি। এ মনে করেন যে আপনার পুত্র ছাড়া, এই সুনামধন্য পুত্র ছাড়া কেউ করতে পারবে না। আপনি এটা মনে করেন যে গ্যারান্টি দেন, আপনার এই ছেলে মনে করেন একদিন এই দেশের মুখ উজ্জ্বল করবে, বুঝছেন? আপনি মনে করেন আমার কিছু টাকা দেন ঠাস কইরা, এখন মনে করেন যে আমার এই পাঁচ লাখ টাকা লাগবে, এখন পাঁচ লক্ষ টাকা লাগবে আমার, আপনি এই পাঁচ লক্ষ টাকা আমারে দিয়া দেন। ওই আম্মাই কইছে মনে করেন যে আপনার ওই ক্যাশের ভিতর টাকা আছে, বুঝছেন, এখন দিয়া দেন।
মোবাইলটা করছে নাকি এক সুপার মেরে এক।
আব্বা আব্বা কি হয়েছে আপনার? আব্বা আব্বা এ হাসপাতাল তাড়াতাড়ি আয়, মোর বাহে দেখ সোজা হইয়া গেছে গা, দেখ আব্বা।